হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আজকের আপডেট নিয়ে। আজ ছয় তারিখ। তো বন্ধুরা, আজ সারাদিন কেমন যাবে, কাল সারা রাত কেমন যাবে, কাল সারাদিন কেমন যাবে, সব বিস্তারিত তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বৃষ্টি কোন কোন জায়গাতে হতে চলেছে আগামী নয় তারিখের ভেতরে। আর আরেকটি কথা, আবারও পরপর দুটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই মুহূর্তে একটা নিম্নচাপ দেখা যাচ্ছে। আমরা ফার্স্টে এটাকে কোন সাইডে ইফেক্ট পড়তে পারে সব কিছু দেখে নিই আমরা। এই যে বন্ধুরা, আমরা সরাসরি এইখানেই আছি, আমরা দেখে নিই। এই যে এখন বাজে মানে বেলা দুটো, আমি যখন ভিডিওটা বানাই দুটোর সময় এটা অবস্থান করছে বঙ্গোপসাগরে। এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই যে শক্তি বাড়াচ্ছে। তবে এটা ছয় তারিখ পার করে সাত তারিখে খানিকটা শক্তি বাড়াচ্ছে আস্তে আস্তে। আমরা সরাসরি নয় তারিখে চলে যাই, নয় তারিখে অনেকটা শক্তি বাড়িয়ে ফেলছে। এটা মূলত একটি ভারী নিম্নচাপ হওয়ার আশঙ্কা আছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে পরবর্তী সময়ে কি হবে এটা আমরা দেখে নেব, এটা কি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে কি হবে না, সব কিছু দেখে নেব। তো বন্ধুরা, এই হলো পরিস্থিতি। আবারও দুটোর পর পর নিম্নচাপ তৈরি হচ্ছে। এই একটা তৈরি হচ্ছে এই মুহূর্তে, আর একটা চোদ্দো তারিখের পরে ওটা চলে গিয়ে আবারও চোদ্দো তারিখের পরে একটা তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভারী নিম্নচাপ। তো বন্ধুরা, এই হলো অবস্থান। আমরা সরাসরি বজ্র বিদ্যুৎ মোড়ে দেখে নেব এই মুহূর্তে অবস্থান কি ঘটছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, যেটা তৈরি হচ্ছে বর্তমান, এই যে ঘূর্ণিঝড় এইটা তৈরি হচ্ছে। তাছাড়া আমাদের কলকাতা কলকাতা বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পুরাটাই ফাঁকা, কোনো বৃষ্টি নাই। উত্তরবঙ্গেও কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তবে সেই যেই ঘূর্ণিঝড়টা আগের দিন চলে গেল, এইটা দিয়ে মানে এই ঘূর্ণিঝড় এই ঘূর্ণিঝড়ের ফলে যেমন এই তোমার ব্যাঙ্গালোর, চেন্নাই এসব দিকে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, সেটা আবার এমএনডি এসে এই মুহূর্তে এখানে অবস্থান করছে, এই যে দেখতে পাচ্ছ। তবে ওটা চলে গেছে, ওটার আশঙ্কা নাই। এই যে একটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ, এটা আমরা দেখে নিই সরাসরি রাত দশটার দিকে। আর দশটার দিকে শক্তি বাড়াচ্ছে আজকে আরও। তাছাড়া এটা বেলা রাত রাত পার করে কাল কালকে বেলা বারোটার সময় আরও শক্তি বাড়াচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ভীষণ পরিমাণে শক্তি বাড়াচ্ছে। তাহলে কি আমাদের দুই বঙ্গ, ত্রিপুরা এসব সাইডে কি আবারও রিফেক্ট পড়তে চলেছে? বন্যা পরিস্থিতি কি থাকছে? আর সেটা আমরা দেখে নিই আস্তে আস্তে। যে বন্ধুরা আট তারিখে চলে এলাম, এটা আট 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 তারিখে দেখা যাচ্ছে আরও শক্তি বাড়াচ্ছে, বঙ্গোপসাগরেই থাকছে। যে নয় তারিখ থেকে নড়তে শুরু করছে। আর নয় তারিখে আমাদের যেমন বর্ধমান, পূর্ব বর্ধমান, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এসব সাইডে বৃষ্টি চালু হয়ে যাবে নয় তারিখ দশটার সময়, একটার সময়তে আমাদের মুর্শিদাবাদ, নদিয়াতে হালকা পাতলা বৃষ্টি চালু হতেও পারে, মানে বৃষ্টি হতেও পারে হলে। তাছাড়া এই হলো অবস্থান। আর এই যে ঘূর্ণিবর্তটা শক্তি বাড়াচ্ছে, এটা কোন সাইডে প্রভাব ফেলতে পারে আমরা ঝটপট দেখে নিই, যেহেতু এখনও বাকি আছে মেলা। আমরা এগারো তারিখে চলে এলাম। এগারো তারিখে দেখা যাচ্ছে আবারও সেটা দিয়েই যাচ্ছে ঘূর্ণিঝড়টা, যেমন ব্যাঙ্গালোর, কর্ণাটক এসব সাইডে যাচ্ছে দেখা যাচ্ছে। বারো তারিখে বারো তারিখে বারো তারিখে আছড়িয়ে পড়ছে দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা ব্যাঙ্গালোরের সাইডে এই যে এটা চল চলে যাচ্ছে। তারপরে চোদ্দো টাকা নাগাদ, মানে এটা এইখানে এতদূর অবস্থান করছে, আবারও একটা চোদ্দো টাকা লাগাত আবারও একটা তৈরি হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে একসঙ্গে দুই ঘূর্ণিঝড়ের ফলায় মানে কি অবস্থা ঘটছে দেখো। যেহেতু এখন যেটা বলছে যে সমুদ্রতে না লেনা চলছে, ওই কারণে এত ঘন ঘন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। এটা মানে যেটা গেল তার চেয়েও এটা আরও শক্তিশালী হতেও পারে। এই যে দেখা যাচ্ছে এটাও সেই ওই সাইড দিয়ে যাচ্ছে। যেহেতু আমাদের কাছে পনেরো তারিখ অবধি লাস্ট আপডেট আছে, আমরা পনেরো তারিখ অবধি লাস্ট আপডেট অবধি তোমাদের দেখাতে পারছি বন্ধুরা। তো বন্ধুরা এই হলো অবস্থান। এর জোরে কিন্তু বৃষ্টি ভালোই থাকবে, আমাদের পশ্চিমবাংলার দিকেও থাকবে, বাংলাদেশেও থাকবে, ত্রিপুরার দিকেও থাকবে বৃষ্টি। তাছাড়া যেমন চেন্নাই, ব্যাঙ্গালোর এসব রাজস্থান এসব সাইডেও হালকা পাতলা বৃষ্টি যাবে, হালকা পাতলা বলতে গেলে ভালোই যাবে। তো বন্ধুরা এ হলো অবস্থান। আমরা সরাসরি এটাকে এবার বৃষ্টির পরিমাণটা আমরা দেখে নেবো ঝটপট এক নজরে। বৃষ্টির পরিমাণটা আমরা দেখে নিই। যেমন দেখা যাচ্ছে কাল চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি যেটুকুই হবে ওই ব্যাঙ্গালোর, তামিলনাড়ু আর এই এসব সাইডে। তাছাড়া দুদিনের মধ্যে বৃষ্টি যেমন দেখা যাচ্ছে মানে বিশাখাপাটনা এসব সাইড মানে বৃষ্টি দেখা যাচ্ছে। চার দিনের মধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে বন্ধুরা, মূলত চার দিনের মধ্যে বৃষ্টি দেখতে পাচ্ছি না, মানে তিন দিনের মধ্যেই বৃষ্টিটা থাকছে হালকা পাতলা, উত্তরবঙ্গে হালকা পাতলা থাকছে। আর আমাদের কলকাতা থেকে শুরু করে একদম মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এইসব সাইডে বৃষ্টি দেখা যাচ্ছে না। বাংলাদেশ জুড়েও দেখা যাচ্ছে না, ত্রিপুরাতেও বৃষ্টি দেখা যাচ্ছে না, আসামেও বৃষ্টি দেখা যাচ্ছে না। তো পরবর্তী সময় বৃষ্টি, ভারী বৃষ্টি আসছে। তো বন্ধুরা এই হলো অবস্থান। এবার আমরা সরাসরি তাপমাত্রাটা দেখে নিই এক ঝটকায়। তাপমাত্রা এই মুহূর্তে দেখা যাচ্ছে, তাপমাত্রা এই মুহূর্তে চলছে বন্ধুরা যেমন কলকাতাতে পড়ছে তেইশ ডিগ্রি, আমাদের মুর্শিদাবাদে পড়ছে বাইশ ডিগ্রি, এরকমভাবে মানে আংশিক মেঘলা, কোনো সময় রোদ ঝলমল আকাশ, কোনো সময় হালকা মেঘ যাচ্ছে। বাংলাদেশেও তেইশ একুশ ডিগ্রির মধ্যে থাকছে, ত্রিপুরার দিকেও একুশ ডিগ্রি কুড়ি ডিগ্রির মধ্যে, আসামের দিকে আসামের দিকে থাকছে বন্ধুরা ওই উনিশ ডিগ্রি এরকম। তাপমাত্রা খুব একটা হেরফের হচ্ছে না, তবে চার ডিগ্রি এক ধাক্কায় কমেছে তাপমাত্রা, আরও তাপমাত্রা কমবে। আর ঠান্ডা ঠান্ডা বলে তো ব্যাপক পরিমাণে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে আর আরও বাড়বে ঠান্ডা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওগুলি একটু পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের প্লিজ কমেন্ট করে জানাবে তোমাদের ওইদিকে অবস্থা কেমন চলছে।